আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই শীতের সকালে আমার পাখিকে আজকে কলমি শাক এবং চীনা কাউন্ট ধান এগুলো খেতে দিয়েছি। তো আসলে শীতে আপনারা লক্ষ্য করবেন পাখির গায়ে যেন কোনোভাবেই ঠান্ডা না লাগে। কিছুদিন আগে ভিউয়ার্স আমার কিছু পাখি অসুস্থ হয়ে গিয়েছিল, তারপর আমি একটা লাইটিং সিস্টেম করি এখানে। এই যে এটার ভিতরে আপনি দেখতে পাচ্ছেন একটা হিটার, এটা দিয়ে আমার এই পুরো কলোনিটা রাতের বেলা গরম থাকে। যাই হোক, আমার এই কলোনিতে পাখির সংখ্যা একটু বেশি হয়ে গেছে, আমি কিছু পাখি বিক্রি করে দিব। এত পাখি ভিউয়ার্স এখানে হয়তো এই শীতের সিজনে অসুস্থ হয়ে যেতে পারে। এখানে প্রায় অনেকগুলো, আর প্রত্যেকটা হাঁড়িতেও আরও পাখি আছে। সুতরাং আমি আমার কিছু পাখি বিক্রি করে ফেলব। মোটামুটি ভালো হিট আমার এই কলোনির ভিতরে হয়েছে মনে হচ্ছে, কারণ কিছু পাখি এখন এই যে আমার যে কলমি শাক দিয়েছি এগুলো থেকে এই যে দেখেন গোসল করার চেষ্টা করতেছে। তার মানে এই পাখিগুলো মোটামুটি গরম অনুভব করছে সবগুলো পাখি। ধন্যবাদ ভিউয়ার্স। তাহলে আসলে আমরা যারা পাখি পালি তারা যেন এই শীত থেকে পাখিকে রক্ষা করতে পারি এই প্রস্তুতি আগে থেকে নিয়ে রাখতে হবে। ধন্যবাদ।